গেছে। আর এখন আমি সাইকেলে করে যাচ্ছি বাজারের দিকে। তো বাজার থেকে অটো ধরতে হবে তার জন্য। সাথে কারা মিট আপ যাচ্ছে জানো? বর্ষা বোনকে নিয়ে যাচ্ছে এদিকে বাবা, আমি। আর বর্ষাকে ফার্স্ট টাইম মিট আপ যে বর্ষা।
অনেকটা এগিয়ে দেয়। তো সেই আমাদের প্রশান্ত ভাই, বলো প্রশান্ত ভাই, এখানে এসে কেমন লাগলো?
হাই আমার প্রিয় ফ্যামিলি, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে তোমাদের সাথে বড় একটা কন্টেন্ট নিয়ে চলে এসেছি। আজ আমি যাচ্ছি কি তো বারুইপুরে একটা মিট আপে যাচ্ছি। তো মিটুন টু কে আমাকে ইনভাইট করেছে, তার জন্য যাওয়া। তো এখান থেকে বেরোবো, চরণ যাবো, চরণ দিক থেকে যেতে হবে। তো আমি দক্ষিণ বারাসাতের দিক থেকে যাচ্ছি না, চরণ দিক থেকে যাচ্ছি। আর সামনে একটা বোন আছে, বোন আমার সাথে যাবে তার জন্যে। তো বাবা পুরোপুরি রেডি হলো, আমি পুরোপুরি রেডি হলাম। তো বাড়ি থেকে বেরিয়ে একবারে যেতে যেতে কথা হতে হচ্ছে। আর ওখানে কী কী হবে না হবে পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ, তাহলে অনেক কিছু মিস করে যাবে তোমরা, ঠিক আছে? ঠিক আছে। আর এখন আমি সাইকেলে করে যাচ্ছি বাজারের দিকে। তো বাজার থেকে অটো ধরতে হবে তার জন্য। তো চলো, আমরা আজকে তোমরা সব কিছু জানো। তো আজকে আমার সাথে যাচ্ছে একটা বোন, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে বোনের বাড়ির সামনে একবারে, ঠিক আছে বন্ধুরা? সাথে কারা মিট আপ যাচ্ছে জানো? বর্ষা বোনকে নিয়ে যাচ্ছে এদিকে বাবা, আমি। আর বর্ষাকে ফার্স্ট টাইম মিট আপ যে বর্ষা কেমন লাগছে প্রথমবার কোনো জায়গায় ঘুরতে যাচ্ছে আমার সাথে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, first time.
First time Barsha আমার সাথে যাচ্ছে। আর চলো, তো এখন আমাদেরকে অটো ধরতে হবে। বোনেদের বাড়ি থেকে সাইকেলটা থুয়ে বাজারে যাচ্ছে হাঁটতে হাঁটতে। তো হাঁটতে হাঁটতে না, আমি হাঁটতে না, আমি বাবার কোলে, বাবা হাঁটতে হাঁটতে। চলো তো একবার দেখো, এখানে বসে আছে, এখনো গাড়ি ছাড়েনি, ঠিক আছে? তো এখনো দুজন নেবে, তারপর ছাড়বে গাড়ি অটোতে। তো এটা হচ্ছে ধোসার বাজারে আমরা দাঁড়িয়ে আছি। আর ধোসার বাজার থেকে কোথায় যাবো? চরণ যাবো, ঠিক আছে? চরণ থেকে বারুইপুর। তো চলো, বেশি কথা, এত গাড়ি চলছে, বেশি কথাবার্তা না, অটোতে নেবে একবার কথাবার্তা বলবো।
এসেছি মালিন বাবা, আর এখানে মিট আপের তরফ, তো ভিতরে ঢুকবো, তারপর কথাবার্তা বলছি। আর এদিকে আমার দেখতে চলে এসেছে একজন, তো সব কিছু হ্যান্ডসাপ করবো। চলো তো লাভ। ও এপারে আসো, এপার থেকে।
এটা নিলে ভালো হতো।
প্রথমবার বারাইপুর মিট আপ বোন এরা আমার সাথে, অনেক অনেক ভালো লাগছে। আর ফার্স্ট টাইম তো অনেক সবাই আছে, সবাই এদিকে দেখতে পাচ্ছ। সবাই কেমন আছো? ভালো। সবাই ভালো আছে, তো আমিও অনেক ভালো আছি। তো চলো এদিকে ভিডিও বানানোর অনেক যোগ্যতা আছে।
তো এই মুহূর্তে অনেকটা এগিয়ে দেয়। তো সেই আমাদের প্রশান্ত ভাই, বলো প্রশান্ত ভাই এখানে এসে কেমন লাগলো?
তো আমার এখানে এসে অনেক ভালো লাগলো। আর যারা আমাকে ভালোবাসে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই দাদা ভাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর মিঠুন গ্রুপ তরফ থেকে সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এতটুকুই বলতে চাইলাম। পরবর্তীকাল সবাই সবাই কন্টেন্ট ইউজ করো, সবাই ভালোভাবে ভিডিও বানাও, আমার মতো তোমাদেরও এই জায়গাটা যেন দেখতে পাই পরবর্তী দিনগুলো। তো আর কিছু এমন কিছু না।
তো সবাই দেখলে প্রশান্ত ভাই ট্রফিটা ট্রফিটা তুলে দাও। নাসির ভাই আমাদের নাসির মিস্ত্রি, এবং দেখছো যে কোলে করে নিয়ে আছে আমাদের খুব প্রিয় কমেডি ভিডিও করে সালমান মীর। তো প্রশান্ত ভাইকে অনেক অনেক ধন্যবাদ রইল আমাদের প্রোগ্রামে আসার জন্য।
তো এবারে আমরা একটু ভিডিও বানাবো। তো সবাই এখানে স্টেজের উপরে এতক্ষণ ছিলাম, বর্ষা এখন হয়েছে, তো বেরিয়ে যাচ্ছে। তো এতক্ষণ ছিলাম বারাইপুর মিটাপে, এতটা এতটা ভালোবাসা সবার থেকে পেয়েছি। আহ, যাই হোক, খুবই ভালো লাগলো এসে। বাবা আর আমি আর বোন আছে সামনের, সামনের দিকে অটোতে, সামনে অটো বলতে আমার সামনে পুরো আছে বোন। যাই হোক, বেশি গাড়িতে কথা বলতে পারছি না, একবারে বাড়ি গিয়ে দেখো, বাড়ি গিয়ে দেখা হবে, ঠিক আছে বন্ধুরা। তো অনেকটা গরম, গরম থাকলেও সেটা বড় কথা না, ঠিক আছে। এতটা ভালোবাসা পাবো আমি কখনো ভাবতে পারিনি। বারুইপুরে দ্বিতীয়বার মিটাপে এসে। আর এখনই আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো চলো একবারে বাড়ি গিয়ে কথাবার্তা হবে। তো বন্ধুরা বাড়ি ফিরে এলাম। তো চলো এখন বাজে আম, আটটা মতন বেজে গেছে। আমাদের ওখান থেকে সাড়ে চারটে পাঁচটা, পাঁচটার সময় বেরিয়েছিলাম। তো যাই হোক, অনেকটা রাস্তা এতটা কষ্ট। তো প্রথম সেকেন্ড বার মিট আপে গিয়ে এতটা কষ্ট পাবো আমি আগেও বলেছিলাম, এখনও বলছি। তো অনেকটা কষ্ট। তো এখনও প্যান্ট জামা খুলিনি, বুঝতে পারলে বাবা এসছে। আর ওখান থেকে আমাদের ফের সাইকেলে করে বাজার থেকে আসতে হয়েছে, সব কিছু তোমরা জানো। তো চলো বেশি কথা না, আহ, এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটা শেষ করছি, আর ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবে, সাপোর্ট করো, এতটুকুই বলতে চাই। আর কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, সবাই টানাভাবে ভিডিওটা দেখো, তো অনেক অনেক ভালো লাগবে তোমাদের।